গরিব ছোট জাতের মেয়ে তাপসী ভালোবেসেছিল উচ্চ বর্ণের ব্রাহ্মণের ছেলে স্বপনকে। ভালোবাসার কথা জানাজানি হতেই স্বপনের বাবা স্বপনকে অন্য জায়গায় বিয়ে দেবে বলে সব কিছু ঠিকঠাক করে ফেলে এবং কোনোভাবেই তাপসীকে বিয়ে করা চলবে না বলে স্বপনকে ছাপ জানিয়ে দেয়। আর ঠিক সেই দিনই স্বপন তাপসীকে বিয়ের প্রতিজ্ঞা করে এবং তাপসীদের বাড়িতে গিয়ে তাপসীকে সব কথা খুলে বলে। তাপসী স্বপনের সব কথা শুনে লজ্জায় ক্ষোভে স্বপনকে বিয়ে করতে অস্বীকার করে এবং স্বপনকে তার বাবার মনোনীত পাত্রকে বিয়ে করতে বলে। তখন স্বপন বলে, তাহলে কি আমাদের এতদিনের প্রেম ভালোবাসা সব মিথ্যে? তাপসীর অন্তর how how করে কেঁদে ওঠে। গরিব ছোট জাতের মেয়ে হলেও তার আত্মমর্যাদা তো কোনো অংশে কম ছিল না। আত্মমর্যাদার জন্য সে তার ভালোবাসাকেও পর্যন্ত বলি দিতে পারে। দুইজনের যখন বিচ্ছেদের যবনিকার সূচনা পর্ব, ঠিক তখনই তাপসীর দাদা বিমলের আবির্ভাব এবং তার মধ্যস্থতায় উভয়ের আবার নতুন করে মিলন পর্ব শুরু। তো নাটকটি আপনারা দয়া করে কেউ স্ক্রিপ্ট করবেন না, পুরো নাটকটি শুনুন, ভালো লাগবে, খুবই ভালো লাগবে। আর পরিশেষে বলি, আপনার অমূল্য একটুখানি আঙুলের ছোঁয়ায় লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার। এবারে শুনুন রোমান্টিক প্রেমের রোমান্টিকতায় ভরপুর নাটক ভুলিনি তোমাকে। আমাদের আজকের নাটক ভুলিনি তোমাকে। তাপসী, তাপসী, আরে কোথায় গেলি রে তুই? তাপসী, ওরে ও মুখ পুরি তাপসী, কোথায় গেলি রে তুই?
কি হলো, অত চেঁচাচ্ছ কেন?
চেঁচাচ্ছি কেন? হ্যাঁ, চেঁচাচ্ছি কেন? হ্যাঁ, কোথায় গেছিলি? কোথায় গেছিলি? এতক্ষণ রান্না চাপাবি না?
চাল নেই সে খেয়াল আছে?
হ্যাঁ, চাল নেই। হ্যাঁ, তা চাল নেই তো আমাকে আগে বলবি তো। হ্যাঁ
সেই যে সকালে বেরিয়েছ এখন ফিরছ, কখন তোমাকে বলবো চালের কথা?
হ্যাঁ, তাই তো, তাও তো ঠিক। ঠিক আছে, ঠিক আছে, আমি এখনই চালের ব্যবস্থা করছি।
থাক, আর যেতে হবে না, দোকানে ধার হয়ে গেছে অনেক, তাগাদা এসেছিল।
ও সব নিয়ে তোকে চিন্তা করতে হবে না, আমি সব ঠিক ম্যানেজ করে নেব।
আমাদের সংসারে অভাব, তাই বলে যাত্রার কাছে হাত পেতে নিজেকে ছোট করো না দাদা।
যাত্রার কাছে হাত পাতলে আমারও বিবেকটাই বাধে, কিন্তু পোড়া পেটটা কাছে কিছুতেই বোঝাতে পারি না।
মায়ের যে বাসনগুলো তোলা আছে সেগুলো বিক্রি করে দোকানের দেনাটা শোধ করে দাও দাদা।
না না না, ও কথা একদম তুই মুখে আনিসনি তাপসী। তোর দানস্বরূপ দেহ বলে শত দুঃখ কষ্টের মধ্যে ওগুলো আমি বিক্রি করিনি।
দাদা,
তাছাড়া ওগুলো মায়ের স্মৃতিচিহ্ন, নষ্ট করতে নেই।
পেটের জ্বালা নিয়ে স্মৃতিচিহ্ন আঁকড়ে পড়ে থাকো, তাহলে ভগবান পেট ভরিয়ে দেবেন।
ভগবান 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 আমাদের নয় রে, ভগবান আমাদের নয়, ভগবান বড় লোকের, তিনি আমাদের দেখেও দেখেন না। নইলে যদিও একটা কাজ পেয়েছিলাম, তাও আজ 6 মাসের বেশি লক আপ হয়ে আছে।
আচ্ছা দাদা, তুমি যে নতুন কাজের জন্য ইন্টারভিউ দিয়েছিলে তার কি হলো?
না না না, কোনো খবর নেই, কোনো খবর নেই। তাই তো আমি মাঝে মাঝে চিন্তায় একেবারে অস্থির হয়ে উঠি।
কিসের চিন্তা দাদা?
তোকে পাত্রস্থ করবার।
আবার যদি তুমি আমার বিয়ের কথা বলো তাহলে আমি কিন্তু তোমার সঙ্গে কথা বলবো না।
পরের ঘরে যে তোকে যেতেই হবে বোন। জানিস জানিস বোন, কাল রাত্রে আমি একটা সুন্দর স্বপ্ন দেখেছি।
কি স্বপ্ন দাদা?
ধনীর ঘরে তোর বিয়ে হচ্ছে, তুই রাজরানী হয়ে সোনার পালঙ্কে বসে আছিস, সেখানে নৌপথ সানাই বাজছে, আলো ঝলমল করছে, আর আমি দিব্যি শুধু পেট ভরে খেয়ে যাচ্ছি, খেয়েই যাচ্ছি।
কি যা তা বলছো দাদা?
তাপসী তাপসী, শ্বশুর বাড়ি যেয়ে আমাকে তুই ভুলে যাবি না তো?
দাদা,
মেয়েরা স্বামী সংসার পেয়ে মা বাবাকে ভুলে যায়, আর আমি তো তোর করোনা ভাগা দাদা।
তোমার কি মাথা খারাপ হয়ে গেল দাদা?
তুই দেখিস তাপসী, ধনীর ঘরে বিয়ে দিয়ে তোকে আমি রাজরানী করব। আমি নিঃস্ব রিক্ত অসহায় হলেও আমার মাথার উপর রয়েছে আমার আমার মা বাবার অশেষ আশীর্বাদ। হ্যাঁ, আমার মা বাবার অশেষ আশীর্বাদ।
দাদা যেন আমার বিয়ের চিন্তায় দিন দিন অস্থির হয়ে পড়েছে। আমি যেন দাদার মাথার উপর একটা ভারী বোঝা হয়ে দাঁড়িয়েছি।
সেই বোঝা নামাতে আমি ছুটে এসেছি তাপসী।
স্বপনদা,
না, হুম, আজ থেকে আর স্বপনদা নয়, বলো প্রিয়তম।
বাড়িতে বাবার মত পেয়েছো নাকি?
না না তাপসী, তুমি নিচু জাত বলে বাবা মত দেননি, তোমার সঙ্গে মিশতেও বারণ করে দিয়েছে, এমনকি হরিপুরে আমার বিয়ে ঠিকও করে ফেলেছে।
ভালোই হয়েছে, তোমার বাবার পছন্দ মতো পাত্রীকে বিয়ে করে তুমি সুখী হও।
না না তাপসী না, আমি তা পারবো না। বাবার মতের বিরুদ্ধে তোমাকে আমি আজই স্ত্রী বলে গ্রহণ করব।
ছি, ও কথা বলো না, বাবার অবাধ্য কোনোদিন হতে নেই। যাও, বাড়ি ফিরে যাও।
কথাটা বলা সহজ, কিন্তু তা বাস্তবে পরিণত করা তত সহজ নয়। নদীর ওপারে পৌঁছে গিয়ে এপারে ডুবন্ত মানুষকে বুদ্ধি দেওয়া যায়, কিন্তু জলে নেমে তাকে বাঁচিয়ে কিনারায় পৌঁছাতে সাহায্য করা অন্য জিনিস। তুমি বিশ্বাস করো তাপসী, তোমাকে ছাড়া অন্য কোনো মেয়েকে আমি বিয়ে করতে পারবো না।
ভুল করো না স্বপনদা, আমার জন্য তোমার বাবা মার কাছে তুমি পর হয়ে যেও না।
আমি কাউকে চাই না তাপসী, আমি কাউকে চাই না, শুধু শুধু তোমাকেই চাই। তোমাকে নিয়ে আমি এখান থেকে চলে যাব অনেক অনেক দূরে, যেখানে হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, উচ্চ নিচু ভেদাভেদ থাকবে না, থাকবে শুধু প্রেম, প্রীতি আর বুক ভরা ভালোবাসা।
স্বপনদা,
আমাকে তুমি ভালোবাসার কাঙাল করে ফিরিয়ে দিও না তাপসী।
আমি চাই না তোমার মতো শিক্ষিত ছেলে আমার জীবনের সঙ্গে জড়িয়ে তার ভবিষ্যৎটা অন্ধকার করে।
আমাদের এতদিনের প্রেম ভালোবাসা তাহলে সব মিথ্যা?
জানি না, জানি না, আমি কিচ্ছু জানি না, আমি কিছু বলতে পারবো না। আমায় শুধু তুমি ক্ষমা করো স্বপনদা।
ও, এতদিন তাহলে তুমি আমার সঙ্গে ভালোবাসার অভিনয় করে এসেছিলে। বলো তাপসী, বলো, কেন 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 তুমি আমার মনে জাগিয়েছিলে ভালোবাসার মধুর স্বপ্ন?
স্বপনদা, তুমি বিশ্বাস করো?
না না না, আমি তোমার কোনো কথাই বিশ্বাস করি না। আমি চলে যাচ্ছি, আর কোনোদিন তোমাকে বিরক্ত করতে আসবো না। হয়তো রাস্তায় চলতে চলতে তোমার মুখ আমার মানস পটে বারবার ভেসে উঠবে, তখন আমি জানবো তাপসী নামে একটা মেয়ে আমার সঙ্গে প্রতারণা করেছে, ভীষণভাবে প্রতারণা করেছে।
আমার শেষ কথা শুনে যাও স্বপনদা, প্রতারণা আমি করিনি, তোমাকেই শুধু আমি ভালোবাসি। মেয়েরা যাকে একবার মন দেয় তার কাছ থেকে আর মন ফিরিয়ে নিতে পারে না। তাই আমি যতদিন বাঁচবো শুধু তোমার স্মৃতি নিয়েই বেঁচে থাকবো।
তাপসী, তাপসী, তোদের সব কথাই আমি বাইরে থেকে শুনেছি। স্বপন তোকে মনে প্রাণে ভালোবাসে, ওকে তুই ফিরিয়ে দিসনি।
দাদা,
স্বপন আমার বাল্যবন্ধু, ছোট থেকে ওকে আমি চিনি। ভীষণ একগুয়ে, হয়তো তোকে না পেলে ও আত্মহত্যা করবে। মরুভূমির মাঝে সরোবরের স্বপ্ন যারা দেখে তারা বাঁচে না রে বিমল, তারা বাঁচে না। আকণ্ঠ তৃষ্ণা নিয়ে ঘুরে বেড়ায় জীবনের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত। বুঝি রে, বুঝি রে স্বপন, আমি সবই বুঝি। তাপসীও তোকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, তোকে ছাড়া তাপসী জীবনে অন্য কাউকে বিয়ে করবে না। তাই তোর হাতেই আমি তাপসীকে তুলে দেব।
সমাজ।
পবিত্র প্রেমের কাছে সমাজকেও হার মানতে হয় বোন। তাই তো, তাই তো মা পাঠিয়ে দিল শাড়ি আর গহনা, আর আমি কিনে এনেছি শাখা সিঁদুর আর আলতা। হ্যাঁ তপন, তপন, মা এ বিয়েতে রাজি আছে? বাবা রাজি না থাকলে কি হবে? হ্যাঁ, মা রাজি আছে, তাই নিজের গহনাগুলো খুলে আমাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। নাও নাও, ওদেরগুলো নাও। দাদা, দাদা সিঁদুরের কৌটোটা তুমি নাও। ওই পাষাণ কালীর মন্দিরে পুজো হচ্ছে, দেবীকে সাক্ষী রেখে তোমার স্মৃতিতে আমি সিঁদুর পরিয়ে দিলাম। আজ থেকে তুমি আমার সহধর্মিণী। ও নাইস, ভেরি নাইস picture. মা, মা গো, স্বর্গ থেকে তুমি চেয়ে দেখো, তোমার তাপসী আজ শ্বশুর বাড়ি যাচ্ছে। হতভাগীকে, হতভাগীকে তুমি আশীর্বাদ করো মা, হতভাগীকে তুমি আশীর্বাদ করো।
দাদা,
দাদা বলে স্নেহের দরিয়ায় আর জোয়ার বইয়ে দিস নে তুই। তুই যে মেয়ে ছেলে, তোকে যে পরের ঘরে যেতেই হবে বোন।
দাদা,
আজ থেকে আমি শুধু একা, শুধু একা। দুঃখের সময় পাশে থেকে কেউ আমাকে আর সান্ত্বনা দেবেন না। সময় মতো স্নান খাওয়ার কথা কেউ স্মরণ করিয়ে দেবে না। ভাতের থালা নিয়ে আমার পথ বাড়িতে কেউ আর অপেক্ষা করবে না।
চুপ করো দাদা, চুপ করো।
স্বপন, স্বপন বন্ধু হয়ে তুই যে উপকার আমার করলি, তার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তাপসী আমার বড় অভিমানী, মা বাবার স্নেহ কি হতভাগী জানে না। তুই ওকে নিজের মতো করে গড়ে নিস ভাই, তোকে কোনো চিন্তা করতে হবে না রে বিমল, তোকে কোনো চিন্তা করতে হবে না। তোদের এই বিয়েতে আমি কিছু যৌতুক দিতে পারলাম না, তবে ভগবানের কাছে দিন রাত প্রার্থনা করবো তোরা যেন সুখী হোস, তোরা যেন সুখী হোস।
দাদা,
ছি ছি তাপসী ছি, সুদিনে কি চোখের জল ফেলতে আছে? হ্যাঁ? চোখের জল ফেলতে নেই, চোখের জল ফেলতে নেই রে বোন। দেখ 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 দেখ, আমার দিকে চেয়ে দেখ, আমি তো কাঁদিনি।
আজ আমার বোন শ্বশুর বাড়ি যাচ্ছে, কিন্তু দেখ আমি কাঁদিনি। আজ আমার আনন্দের দিন রে, আজ আমার ভীষণ আনন্দের দিন। আজ আমি কাঁদবো না, আজ আমি কাঁদবো না, আজ আমি হাসবো, প্রাণ ভরে শুধু হাসবো, প্রাণ ভরে শুধু হাসবো, প্রাণ ভরে হাসবো।
দাদা,
কেঁদো না বৌদি, কেঁদো না। ভাইকে ছেড়ে আর একটা ভাইকে তো পাবে। তবে তবে আমি কিন্তু তোমার দুষ্টু ভাই।
দুষ্টুকে কিভাবে শাস্তি দিতে হয় তাও আমার জানা আছে।
ওরে বাবা, হ্যাঁ, একেবারে শাস্তি।
হুম, শুধু শাস্তি নয়, সেই সঙ্গে সোহাগও।
তাহলে সোহাগের লোভে তবে আগেই শাস্তিটা দাও বৌদি।
না না, এখানে নয়, বাড়িতে যাই তারপর।
তবে তবে অন্যায় করলে দাদাকেও কিন্তু শাস্তি দিতে হবে বৌদি। তপন, সরি সরি, আমি ভুলেই গিয়েছিলাম যে আপনি এখানে স্বয়ং উপস্থিত আছেন। ধৈর্যের সীমা কিন্তু পার হয়ে যাচ্ছে তপন। এখন বৌদিকে পেয়েছো, তাই তো? তাই তো, এখন বৌদিকে পেয়েছো, আমার কথা শুনতে তোমার আর ধৈর্য থাকবে না। না, আর আমি তোমাদের ডিস্টার্ব করবো না, আমি আমি এখন চলেই যাচ্ছি।
তখন
এখন আর তপন নয়, তপন নয়, বলো, আগে বলো ঠাকুরপো।
বেশ, এবার তাই বলবো।
শোনো দাদা, প্রেম করে যখন বিয়ে করেছো তখন তুমি যাবে পায়ে হেঁটে, আর বৌদিকে আমি নিয়ে যাব কোলে করে।
ঠাকুরপো,
আমি সরে যাচ্ছি। আমি আমি একটু এখান থেকে সরে যাচ্ছি। আপনারা শুভ সময়টার সদ্ব্যবহার করুন। তবে হে পূজনীয়া বৌদি, আমার পূজনীয় দাদা কিন্তু এসব ব্যাপারে একদম হোপলেস, একেবারেই হোপলেস। আপনি একটু ঠিক করে ম্যানেজ করে নেবেন কিন্তু। তাপসী,
কি হলো? কি দেখছো অমন করে?
তোমাকে দেখছি।
কেন, এর আগে কি আমাকে কোনোদিন দেখোনি?
দেখেছি, অনেক দেখেছি তোমাকে। তবে তবে আজ দেখছি তুমি কত সুন্দর, কত সুন্দর তোমার চোখ, কত সুন্দর তোমার মুখ। মনে হচ্ছে
কি?
কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি, স্মৃতির মুকুরে মম। আজও তবু ছায়া পড়ে রানী, কতদিন কতদিন দেখিনি তোমায়। কতদিন তুমি নাই কাছে, তবু হৃদয়ের তৃষা জেগে।